আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন এসেছি dream holiday park. Dream holiday park এই আন্ডারপাসটি দিয়ে আমরা চলে এসেছি আদর্শ গ্রাম, আদর্শ গ্রাম হেলিপ্যাড এক্সপ্রেস। এই ঈদের ছুটিতে ড্রিম হলিডে পার্কের আনন্দে মেতে মেতে ওঠা এবং আনন্দপ্রিয় মানুষগুলিকে নিয়ে আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে দেখতে পাবেন সাজেক ভ্যালি মতো হেলিপ্যাড এক্সপ্রেসে যেভাবে আনন্দপ্রিয় ভাই বোনেরা ছবি তুলে এবং আনন্দ উপভোগ করে,
না না এলে।
এবং এর পাশাপাশি অনেক সুন্দর কিছু স্পট পেয়ে যাবেন। এটা হলো আমাদের পদ্মা সেতু। এটা দেখে ভাববেন না যে আমাদের মাওয়ার পদ্মা সেতু এটা। এটা কিন্তু ড্রিম হলিডে পার্কের ভিতরে আন্ডারপাস দিয়ে আসার পরেই যে হেলিপ্যাড এক্সপ্রেসের পাশে যে খুব সুন্দর একটি খুবই সুন্দর একটি পদ্মা সেতু স্পটের মতো করে বানিয়ে রেখেছে ড্রিম হলিডে পার্কের কর্তৃপক্ষরা। আপনাদের মাঝে এই সৌন্দর্যগুলি তুলে ধরার চেষ্টা করলাম। গাইজ, আপনারা জানাবেন যে আপনাদের কাছে এই সৌন্দর্যটা কেমন লেগেছে। ঈদের ছুটিতে ঈদের আনন্দতে আপনারাও আসেন ড্রিম হলিডে পার্কে। ড্রিম হলিডে পার্কে আসলে অবশ্যই আপনারা এই হেলিপ্যাড এক্সপ্রেসে আসবেন সৌন্দর্যটা উপভোগ করার জন্য। এখানে ছোট্ট ছোট্ট সোনামণিরা এসেছে ঘোরার জন্য। আপনারাও ফ্যামিলি, পরিবার, পরিজন নিয়ে এভাবে ঘুরতে আসবেন।
এবং এখানে আসলে আপনার সেলফি তোলার জন্য পেয়ে যাবেন ডিঙ্গি নৌকা। এর পাশাপাশি পেয়ে যাবেন ছোট ছোট জিপ গাড়িগুলি, যেটা দিয়ে আপনি পুরো ড্রিম হলিডে পার্কটা ঘুরে দেখতে পারবেন। এবং আরেকটি মজার বিষয় হলো যে এখানে আপনি সমুদ্রে যেভাবে স্পিড বোট দিয়ে ঘুরেন, এখানেও ঠিক এভাবে স্পিড বোট আছে। এই স্পিড বোট দিয়ে সৌন্দর্যগুলি ঘুরে দেখতে পারবেন। একটু কাছে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আরেকটি মজার বিষয় হলো, আমরা যখন এই যে ফ্যান্টাসি কিংডমে যেতাম ঘোরার জন্য কিংবা নন্দন পার্কে যেতাম, তখন কিন্তু খাবার নিয়ে ওখানে প্রবেশ করা যেত না। কিন্তু ড্রিম হলিডে পার্কে কিন্তু অনেক মানুষ আসছে এবং বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসছে এবং ভিতরে বসে খুব আনন্দপ্রিয়ভাবে খাবারগুলি উপভোগ করতে পারছে। এবং এখানে আপনি না আসলে বুঝতেই পারবেন না যে স্পিড বোট দিয়ে ঘোরার মতো আনন্দটা যে কতটুক শান্তি। আমরা ঢাকার এলোমেলো সময়ের ভিতরে এবং এলোমেলো স্পজের ভিতরে এবং ধুলাবালির ভিতরে বসবাস করি আমরা। এতটা জমজমাট ঢাকা শহর, তার মাঝ থেকে যদি একটু খোলা আকাশের নিচে একটু খোলা আকাশের নিচে এখানে ঘুরতে আসলে দেখবেন মনটাই পরিবর্তন হয়ে যাওয়ার মতো। গাইস, ভিডিওটি বড় করব না, আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করলাম।
গাইস, অবশ্যই আসবেন dream holiday park আসলে এই হেলিপ্যাড এক্সপ্রেটে এবং পদ্মা সেতুর আনন্দ উপভোগ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।